শুভ দুপুর সবাইকে। আজকে আমি রান্না করব চিকেন বিরিয়ানি। তাই পেঁয়াজ, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো আমি আগে ভেজে নিচ্ছি। তারপরে দেখেন চাল রেডি করে রাখলাম। এখানে আছে বাদাম বাটা আর সালাদের জন্য গাজর, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো রেডি করে রাখছি। তারপর কুচি কুচি করে কাটবো। এদিকে সব ধরনের মশলা দিয়ে দিলাম বিরিয়ানি। এদিকে দেখেন আমার আম্মু খাটাই বসায় দিছে, লাউ দিয়ে খাটাই। এখন আমি বিরিয়ানিতে বিরিয়ানি মশলা দিয়ে দিব। বাহিরের আওয়াজের জন্য আপনাদেরকে ভালো মতন ভয়েসটাও দিতে পারি না ভিডিওতে, মানে আপনারা যে ভালোভাবে শুনবেন এরকম পরিস্থিতি নাই, রাস্তার কাছে বাসা তো, তাই আর কি ভিডিওতে ভালো করে ভয়েস দেওয়া যায় না। যাই হোক, ঠান্ডা লাগছে কথাতেই মনে হয় বুঝতে পারতেছেন, তাই ভিডিও দিতেও কষ্ট হচ্ছে, মানে ভিডিওতে ভয়েস দিতে। দেখেন মাংসগুলো আমি কষিয়ে নিচ্ছি। কক মুরগি তো একটু ভালো করে না কষালে সিদ্ধ হবে না মাংস, তাই আর খাওয়াও যাবে না। এদিকে আমি মাংসগুলো নামিয়ে এখন পোলাও চালগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। পোলাও চালগুলো সুন্দর করে ভেজে তারপর মাংস দিয়ে দিব। আর শুক্রবার মানে আমাদের মুসলমানের ছোটোখাটো একটা ঈদের মতো লাগে, কারণ শুক্রবারে সবাই বাসায় থাকে আর ভালো কিছু রান্না করতে মন চায়। এমনিও তো সবসময় রান্না হয়, তারপরেও শুক্রবারটা একটু অন্যরকম আর কি। যাই হোক, দেখেন আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে তাহলে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমি সবার মতো এত ভালো করে রান্না করতে পারি না, তারপরও আমি যেরকম পারি ওরকমই চেষ্টা করি আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। যাই হোক, এখন জানি ফেসবুক মামা কিরম পর পর মানে দূর দূর করে তারাই দিবার চাইতেছে ফেসবুক থেকে, আর রিচ একদমই কমে যাচ্ছে, ভিউ তো নাই ধরতে গেলে। আর এত সুন্দর সুন্দর করে ভিডিও তৈরি করি, ফেসবুক মামা আমার ভিডিওটা ফরিতে নিতে পারে না, একটা ভিডিও ভাইরাল করে দেয় না। যারা নাকি একটু ক্যামেরার সামনে এসে একটু দু একটা চিনি ছাড়া লাড়া দেয়, তাদের ভিডিওটাই তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, আর আমাদের ভিডিওটা কেন জানি ভাইরাল হয় না। যাই হোক, যেদিন ভালো লাগবে ওদিন ভাইরাল যদি করে সে আশায় রইলাম। দেখেন আমার বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার রান্না প্রায় শেষের দিকে। তারপর আমি এখন এগুলো রাইখা সব কিছু রেডি করতেছি। এখন আমরা সবাই মিলে একসাথে খাবো। যদি আপনারাও খেতে চান তাহলে অবশ্যই চলে আসেন, সবাই চলে আসেন, একসাথে খাওয়া দাওয়া করি আমরা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।